আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি একটি ডাবল স্পিড এয়ারেটরের ভিডিও। তো ডাবল স্পিড এয়ারেটর এর বৈশিষ্ট্য এবং গুণাগুণ নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। চলুন শুরু করা যাক। ডাবল স্পিড এয়ারেটরে সাধারণত দুই হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়। এটি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলে তৈরি। ডাবল স্পিড এয়ারেটর এটি সাধারণত আপনার বড় পুকুরের জন্য ব্যবহার করা হয়। পুকুরের এরিয়া যদি দুইশো শতাংশ দুইশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ হয় তাহলে আপনি ডাবল স্পিড সেখানে ব্যবহার করতে পারবেন। নর্মালি তিনশো শতাংশ জায়গায় একটি ডাবল স্পিড দিলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো ডাবল স্পিডের অক্সিজেন প্রোডাকশন ক্ষমতাই বা কেমন? ডাবল স্পিড এয়ারেটর সাধারণত সাড়ে চার থেকে পাঁচ কেজি অক্সিজেন প্রোডাকশন করতে পারে। আমাদের বাংলাদেশে যতগুলো এয়ারেটর আছে এখন পর্যন্ত ডাবল স্পিড এয়ারেটরই সবচেয়ে বেশি অক্সিজেন প্রোডাকশন করে থাকে। তবে ডাবল স্পিড এয়ারেটর ব্যবহারের সতর্কতাও আছে। আপনার পাড় যদি দুর্বল হয় তাহলে কিন্তু ডাবল স্পিড এয়ারেটর আপনার পাড় ভেঙে দিতে পারে। তো সুতরাং আপনার পাড় দুর্বল হলে এয়ারেটর সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আর ডাবল স্পিড এয়ারেটরের ফলে মাছের কী কী ধরনের উপকার হতে পারে? এয়ারেটর ব্যবহারের ফলে প্রথম যে উপকারটা আপনারা পাবেন সেটি হলো অক্সিজেন সমস্যার যে যত ধরনের সমস্যা থাকে সব ধরনের সমাধান হবে। আর আমরা এটা সবাই জানি যে মাছের পুকুরে অক্সিজেনের সমস্যা হলেও অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়। যেমন অক্সিজেনের প্রবলেম হলে মাছ খাবার ঠিকমতো খাবে না, মাছ ছোটাছুটি করবে না, মাছের বৃদ্ধি দ্রুত হবে না। আর অক্সিজেন যদি ঠিক থাকে তাহলে কিন্তু মাছের বৃদ্ধি দ্রুত হবে, মাছ খাবার ঠিকমতো খাবে এবং যথাসময়ে মাছটি আপনার বিক্রির উপযুক্ত হবে। আর অক্সিজেন বৃদ্ধির সাথে সাথে এটি আরেকটি কাজ করে, সেটি হলো যে আনওয়ান্টেড যে গ্যাসগুলো রয়েছে অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেট, সেগুলো কিন্তু এটি সূর্যের আলোর সাপেক্ষে কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে সেগুলো কমিয়ে ফেলে। কিন্তু অনেকে একটা জিনিস বলে যে নিচে যদি আপনার অনেক পরিমাণ গ্যাস জমে যায় বা কাদা হয়ে থাকে তাহলে সেটি কিন্তু এয়ারেটর দিলে দূর হবে না। সেটি দূর করার জন্য আপনাকে অবশ্যই পুকুর শুকিয়ে নিচের কাদাটা রিমুভ করতে হবে। তাছাড়া অ্যামোনিয়া বা নাইট্রেট, ফসফেট সরাসরি কিন্তু দূর হবে না। এয়ারেটর ব্যবহারের পরে আপনার আর কোনো নতুনভাবে গ্যাস তৈরি হবে না, কিন্তু আপনার আগে থেকে যদি এই গ্যাসগুলো থেকে থাকে আপনার পুকুরে তাহলে অবশ্যই আপনাকে পুকুরের তলদেশ পরিষ্কার করতে হবে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওতে ভালো লাগলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন।
এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েভ এয়ারেটর বা ওয়েভ মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ।
আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস।